Hello বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা দেখব সময় কার্যের বেসিক টু অ্যাডভান্স লেভেলের অঙ্ক। যারা প্রথমবার সময় কার্যের অঙ্ক করছো, এই ভিডিওটা তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং যারা পারো, মোটামুটি পারো, কিন্তু অ্যাডভান্স লেভেলের অঙ্কে একটু গড়বড় হয়ে যায়, তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজকের এই যে সময় কার্যের অঙ্কটাকে, এই চ্যাপ্টারটাকে আমি তিনটে ভাগে ভাগ করেছি। এক নম্বর যেটা আছে সেটা নর্মাল একটা সূত্রে ফেললে তোমার হয়ে যাবে অঙ্কটা। দু নম্বর যে টাইপটা আছে এটা একদম বেসিক টাইপ, যেটা বলে দেবে যে এ একটি কাজ কত দিনে করে, বি একটি কাজ এত দিনে করে, তারা দুজনে মিলে কাজটা কত দিনে করবে, এই জাতীয় যেটা, সেটা দুই নম্বর টাইপ। তিন নম্বর টাইপে যেটা রেখেছি সেটা হলো অ্যাডভান্স লেভেলের অঙ্ক। তিনটে টাইপের এই অঙ্কগুলো আসবে, আমি বললাম আগেই। তো আমরা এখন যেটা দেখতে চলেছি সেটা হলো ফার্স্ট টাইপটা। তো চলো দেখে নিই। এখানে বলছে কি, একটি কাজ ছয়জন লোক আঠারো দিনে করে, নয় জন লোক কত দিনে সেই কাজটি করতে পারবে? এই ধরনের অঙ্ক করতে গেলে আমাদের বেসিক একটা সূত্র লাগবে, যে সূত্রটা হলো M one T one D one by W one is equal to M two T two D two by W two. আমরা জাস্ট এই অঙ্কগুলো দেখার পরে জাস্ট এই সূত্রে ফেলে দেবো, অঙ্ক পড়বো আর জাস্ট সূত্রে ফেলে দেবো। কিন্তু কোনটা কোন টাইপে এটা তোমাকে বুঝতে গেলে বেশি করে প্র্যাকটিস করতে হবে। বেশি করে প্র্যাকটিস করলে তোমরা আপনা থেকেই বুঝে যাবে যে এটা এই টাইপের অঙ্কের মধ্যে পড়বে, এটা এই টাইপের অঙ্কের মধ্যে পড়বে। তো চলো আমরা অঙ্ক পড়ি আর জাস্ট এই সূত্রে ফেলে দিই। একটি কাজ ছজন লোক, এই যে এখানে যে এম যেটা আছে, এই যে এম, এই এমটা বোঝাচ্ছে কি লোক সংখ্যা। এই যে টিটা আছে এটা বোঝাচ্ছে টাইম অর্থাৎ সময়। আর এই যে ডি, এটাকে এটা কি বোঝায়? এটা হলো দিন সংখ্যাকে বোঝায়। আর এই যে ডাব্লু আছে এটাকে ওয়ার্ক এফিসিয়েন্সিও বলতে পারো, মানে ওয়ার্ক এফিসিয়েন্সি বা মোট কাজ যেগুলো আছে এটা ডাব্লুটা সেটা নির্দেশ করে। তো চলো বসিয়ে ফেলি সূত্রে। ছয়জন লোক, তাহলে এম এর জায়গায় কি বসবে? ছয়। ছয়জন লোক কি বলছে আঠেরো দিনে, তাহলে ডি এর জায়গায় আঠেরো বসে যাবে।
একটি কাজ করে, এক তুমি নিচে নাও দিতে পারো ডাব্লুর জায়গায়, তাহলে আমি এক বসালাম। আচ্ছা, নয় জন লোক, এম এর জায়গায় এই সাইডে কি বসবে? নয় বসবে। কত দিনে, কত দিন চেয়েছে, এখানে দিন সংখ্যা চেয়েছে, তার জন্য এক্স লিখে রাখলাম। সেই কাজটি করতে পারবে, সেই কাজ বলতে কটি কাজ ছিল আগে? একটি কাজ, সুতরাং এক তুমি নাও দিতে পারো, একের নিচের একের কোনো মূল্য নেই, তোমরাও জানো। তাহলে এবার কাটাকুটি করব, নয় দিয়ে কাটলে আঠারো, নয় দুগুণই আঠারো, তাহলে এখানে এক্স সমান চিহ্ন কত বেরোচ্ছে? ছয় দুগুণই বারো, বারো, তাহলে এখানে রাইট অ্যান্সার। তো চলো এবার দেখে নিই দু নম্বর অঙ্কটা। দু নম্বর প্রশ্নে কি বলছে? দশজন শ্রমিকের দশজন শ্রমিকের একশো কুড়ি বর্গমিটার দেওয়াল প্লাস্টার করতে বারো দিন লাগে। পাঁচজন শ্রমিকের দ্বিগুণ কাজ করতে কত দিন সময় লাগবে? সুতরাং আমরা প্রথমেই জানি এই ধরনের অঙ্ক আমরা কি করব, ডাইরেক্ট সূত্রে ফেলে দেবো। সূত্রটা কি? সূত্রটা হলো M one T one D one by W one is equal to M two T two D two by W two. তো চলো সূত্রে ফেলে দিই। বলছে কি দশ জন শ্রমিক, তাহলে এম এর জায়গায় কি বসাবো? দশ বসাবো। একশো কুড়ি বর্গমিটার দেওয়াল, এই যে জিনিসটা আছে একশো কুড়ি, এটা কি ডাব্লুর জায়গায় কিন্তু আমরা বসাবো একশো কুড়িটা, কেননা এটা ওয়ার্ক বোঝাচ্ছে, একশো কুড়ি বর্গমিটার দেওয়াল কাজ করেছে, সুতরাং এটা ওয়ার্ক বোঝাচ্ছে বলে নিচে বসাবো। প্লাস্টার করতে বারো দিন সময় লাগে, তাহলে দিন সংখ্যা কত? বারো। টাইমের কোনো উল্লেখ নেই, সুতরাং টি নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। পরের লাইনে কি বলছে? পাঁচজন শ্রমিকের দ্বিগুণ কাজ, তাহলে শ্রমিক সংখ্যা কত ছিল? পাঁচজন। আর কি বলছে? দ্বিগুণ কাজ, কাজ আগে কত ছিল? একশো কুড়ি, তার সাথে দুই গুণ করতে বলেছে, নর্মাল দুই গুণ করে দিলাম। কাজ করতে কত দিন সময় লাগবে? দিন সংখ্যা আমরা জানি না, এক্স ধরে নিলাম।
কাটাকুটি করি, দেখো ব্র্যাকেটের এই পাশের দিয়ে একশো কুড়ি, এই পাশের দিয়ে একশো কুড়ি কেটে দিলাম, এই পাশের পাঁচের সাথে পাঁচ দুগুণি দশ কেটে দিলাম, তাহলে এক্স is equal two বারো দুগুণি চব্বিশ, চব্বিশ দুগুণি কত হয়ে যাচ্ছে আটচল্লিশ, আটচল্লিশ হয়ে যাবে এখানকার একদম রাইট অ্যান্সার। দেখো এবার আমরা চলে এসেছি টাইপ টু এর মধ্যে। এই টাইপ টু এর অঙ্কগুলো করার জন্য জাস্ট আমরা ছবি আঁকবো, ছবি আঁকবো, অঙ্ক শেষ। কি বলছে, এ এ একা একটি কাজ কুড়ি দিনে করে, বি একা ওই কাজটি তিরিশ দিনে করতে পারে, তারা একত্রে কাজটি কত দিনে করবে? তো আমরা জাস্ট ছবি আঁকবো। আমরা কি কি জানতে পারছি, এ করছে একটি কাজ কুড়ি দিনে, বি করছে ওই একই কাজটা তিরিশ দিনে। এইবার এই কুড়ি আর তিরিশের লসাগু কত হবে? তিন দুগুণি ছয়, মানে ষাট হবে এদের লসাগু। এইবার দেখো এর যেটা আছে এটা হলো দিন সংখ্যা, তাহলে এর এফিসিয়েন্সিটা আমরা বার করে নেব। এফিসিয়েন্সিটা কি করে বার করব? দিন সংখ্যা দিয়ে জাস্ট মোট কাজটাকে দিন সংখ্যা দিয়ে ভাগ করব, জাস্ট আমাদের এফিসিয়েন্সি বেরিয়ে যাবে। তাহলে এর এফিসিয়েন্সি কী করে বের করব? ষাট ভাগ কুড়ি মানে তিন দুগুণি ছয়, তাহলে এর এফিসিয়েন্সি কত বেরোবে? তিন। বি এর এফিসিয়েন্সি আমরা কি করে বার করব? সেম প্রসেস, ষাট ভাগ তিরিশ, তাহলে শূন্য শূন্য কাটলে তিন দুগুণি ছয়, তাহলে বি এর এফিসিয়েন্সি কত বেরোচ্ছে? দুই। তাহলে এ আর বি, এ আর বি মিলে কত হচ্ছে? তিন আর দুয়ে হচ্ছে কত? পাঁচ। তাহলে এ আর বি এর এফিসিয়েন্সি মিলে কত হচ্ছে? পাঁচ। তাহলে মোট কাজকে আমরা এ আর বি এর এফিসিয়েন্সি দিয়ে ভাগ করব, তাহলে দিন সংখ্যা বেরিয়ে যাবে, কত দিন লাগবে? ষাট ভাগ পাঁচ, তাহলে কত? পাঁচ বারো ষাট, অ্যান্সার হয়ে যাবে কি বারো দিন। অপশান এ একদম রাইট অ্যান্সার।
তো দেখে নেওয়া যাক চার নম্বর অঙ্ক কি বলছে, এ বি একত্রে একটি কাজ পনেরো দিনে সম্পন্ন করে, এ একা সেই কাজটি কুড়ি দিনে করতে পারে, বি একা সেই কাজটি কত দিনে করবে? তো চলো আমরা সেম প্রসেসে ছবি আঁকবো। কি বলছে তাহলে এ প্লাস বি পনেরো দিনে সম্পন্ন করে, এ একা সেই কাজটি কুড়ি দিনে সম্পন্ন করে, বি একা কাজটি কত দিনে করবে জানি না, তার জন্য ফাঁকা রেখে দিলাম। তাহলে পনেরো আর কুড়ির এলসিএম কত হবে? পনেরো আর কুড়ির এলসিএম হবে ষাট, তাই তো? এবার দেখো এ আর বি মিলে পনেরো দিনে করছে, তাহলে আমরা কি করব, এ আর বি এর ক্ষমতা যদি আমরা বের করতে চাই তাহলে মোট কাজকে তিন সংখ্যা দিয়ে ভাগ করব, চার পনেরো কত হয় ষাট। তাহলে আমরা কি বলতে পারি এ আর বি এর এফিসিয়েন্সি কত? এ আর বি এটা কিন্তু দুটো মিলিয়ে এফিসিয়েন্সি চার, এটা মাথায় রাখবে। তারপরেরটা কি আছে এ, এবার যদি আমি ষাটকে কুড়ি দিয়ে ভাগ করি তাহলে কত আসবে তিন, তাহলে এ এর এফিসিয়েন্সি কত আসবে তিন। এইবার দেখো এখান দিয়ে আমরা জানতে পারছি এর এফিসিয়েন্সিটা তিন, এর এফিসিয়েন্সিটা তিন আমরা জানতে পারছি, আর এদের দুজনের মিলে চার, তাহলে এই তিনের সাথে কত যোগ করলে চার হবে? নিশ্চয়ই কত এক। তাহলে বি এর এফিসিয়েন্সি যদি এক হয় তাহলে বলো তো যে ষাট ইউনিট কাজ করতে ষাট ইউনিট কাজ যদি এক এফিসিয়েন্সি দিয়ে করে তাহলে কত দিন লাগবে? অবশ্যই ষাট দিন। তাহলে এখানে সি হয়ে যাবে একদম রাইট অ্যান্সার। দেখো এবার পাঁচ দাগে কি বলেছে, বলেছে এ আর বি একত্রে একটি কাজ তিরিশ দিনে এবং বি ও সি একত্রে ওই কাজটি চল্লিশ দিনে, আচ্ছা এখানে একটু প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে, দিনে হবে এটা, করতে পারে। যদি এ একা ওই কাজটি ষাট দিনে করে তবে সি ওই কাজটি কত দিনে করবে? তো চলো আমরা সেম প্রসেসে বসিয়ে ফেলি ছবি আঁকার মতো করে। এ আর বি কত দিনে করছে? তিরিশ দিন। বি আর সি কত দিনে করছে? চল্লিশ দিন।
আচ্ছা, আর কি বলছে, এ একা করছে কত দিনে? ষাট দিনে। এটা লসাগু তোমরা কি মুখে মুখে করতে পারবে? হ্যাঁ পারবে। দেখো কীভাবে করবে, সবগুলোর থেকে শূন্য আমি বাদ দিয়ে দিলাম, তাহলে পড়ে থাকছে কি তিন চার, সরি তিন চার আর ছয়। তাহলে তিন দিয়ে করো, তিন একে তিন, তিন দুগুণি ছয়, চার, দুই দুগুণি চার, এক হবে, তিন দুগুণে ছয়, ছয় দুগুণি বারো। তাহলে এখানে লসাগু হয়ে যাচ্ছে বারো, মানে একশো কুড়ি, যে শূন্যটা বাদ দিয়েছিলাম সেটা করে দাও এবার। তাহলে লসাগু কত হচ্ছে একশো কুড়ি। এবার এ আর বি তিরিশ দিনে কাজটা করছে, তাহলে আমরা সেম প্রসেসে একশো কুড়িকে তিরিশ দিয়ে ভাগ করব, তিনে চারই বারো, মানে যদি চার হয় তাহলে এর এদের এফিসিয়েন্সি কত হয়ে যাবে? চার হয়ে যাবে। বি আর সি চল্লিশ দিনে করছে, তাহলে এখানে যদি তিন গুণ করি তাহলে একশো কুড়ি হবে, তাহলে তিনে চারই বারো একশো কুড়ি। সি কত ষাট দিনে করছে, তাহলে ছয় দুগুণি বারো। তাহলে দেখো এখানে এখানে আমরা কি পাচ্ছি, এ এর সিঙ্গেল এফিসিয়েন্সি পেয়ে গেছি। তাহলে এ এর সিঙ্গেল এফিসিয়েন্সি যদি আমরা এখানে বসিয়ে দিই দুই দিন, আর এ আর বি মিলে কত দিন, চার দিনে কাজ করেছে, তাহলে বি এর এফিসিয়েন্সি নিশ্চয়ই দুই। সেমভাবে আমরা এই বি এর এফিসিয়েন্সিতে দুই বসালাম, তাহলে সি এর এফিসিয়েন্সি কত পাচ্ছি আমরা দেখো তো এক। অঙ্কে আমাদের কি বলেছে, অঙ্কে বলেছে কি সি একা কাজটি কত দিনে করবে, তাহলে সি কাজটা করবে মোট কাজ ভাগ, এক্ষুনি বার করলাম সি এর এফিসিয়েন্সি কত এক, তাহলে সি কাজটা কত দিনে করবে, একশো কুড়ি দিনে পুরো কাজটা সম্পন্ন করবে। সুতরাং অ্যান্সার হয়ে যাবে অপশান বি। দেখো এবার ছয় দাগের অঙ্কটা, এবার আস্তে আস্তে একটু ডিফিকাল্ট হবে অঙ্কের কোয়ালিটিটা। কি বলছে ছয় দাগে, এ বি সি একত্রে একটি কাজ পাঁচ দিনে, এ একা ওই কাজটি কুড়ি দিনে এবং এ ও বি একত্রে ওই কাজটি দশ দিনে করতে পারে। এ আর সি একত্রে ওই কাজটি কত দিনে করবে? তাহলে আমরা লিখে ফেলি যেভাবে যা বলেছে, A plus B plus C মানে এ বি সি মিলে কত দিনে করছিল, পাঁচ দিনে। আর কি বলছে এ এ একা কত দিনে করছিল, কুড়ি দিনে, আর এ আর বি মিলে কত দিনে করছে, দশ দিনে। তাহলে এদের লসাগু কত হবে, পাঁচ কুড়ি আর দশের লসাগু কুড়ি।
তাহলে এ বি সি এর এপিসি যদি পাঁচ দিন লাগে তাহলে মোট কাজ হলো কুড়ি, তাহলে এদের এ বি সি এই তিনজনের এফিসিয়েন্সি কত হবে? দেখো এর সাথে যদি চার গুণ করো, চারই পাঁচা কুড়ি, তাহলে এদের এফিসিয়েন্সি কত? চার। এর কুড়ি দিন সময় লাগছিল কুড়িটা কাজ করতে, তাহলে এর এফিসিয়েন্সি কত? এক হবে। কুড়ি ভাগ কুড়ি যদি করো তাহলে একই বেরোয়। আর এ আর বি এর দশ দিন সময় লাগছিল, তাহলে কুড়িকে যদি দশ দিয়ে ভাগ করো তাহলে কত এফিসিয়েন্সি হবে? দুই। এবার দেখো এখানে এ এর সিঙ্গেল এফিসিয়েন্সি আমরা পেয়ে গেছি, তাহলে আমাদের অঙ্কটা আরও সোজা হয়ে গেল। এ এর এফিসিয়েন্সি যদি এক হয়, আর দেখো এ আর বি মিলে এফিসিয়েন্সি দুই আমরা পেয়েছি, তাহলে এখান দিয়ে আমরা জানতে পারছি যে এ এর এফিসিয়েন্সি এক, তাহলে এ আর বি মিলে যদি দুই হয় তাহলে বি এর নিশ্চয়ই এক, এই এক আর এই এক মিলেই তো দুইটা হচ্ছে, তাহলে এখান দিয়ে আমরা বি এর এফিসিয়েন্সিটা পেয়ে গেলাম। তাহলে এ এর এফিসিয়েন্সি এক লিখেছিলাম, বি এর এফিসিয়েন্সি যদি আবার এক লিখি, চার হতে গেলে মানে সি এর এফিসিয়েন্সি এমন কত হলে চার হবে, এদিকে এক এদিকে এক, এক আর এক মিলে কত হচ্ছে দুই, আর এখানে যদি দুই হয় তাহলেই চার হবে, তাহলে সি এর এফিসিয়েন্সি নিশ্চয়ই দুই। এবার কি বলছিল তাহলে এ আর সি একত্রে কাজটি কত দিনে করবে, তাহলে আমরা লিখি এখানে এ প্লাস সি কাজটি কত দিনে করবে, টোটাল ওয়ার্ক আমরা জানি কুড়ি, এর এফিসিয়েন্সি আমরা কত দেখতে পেয়েছি এক, আর সি এর এফিসিয়েন্সি কত পেয়েছি আমরা এখান দিয়ে, সি এর এফিসিয়েন্সি পেয়েছি দুই, তাহলে দুই আর এক মিলে তিন, তিন তো, তাহলে কুড়িকে আমরা তিন দিয়ে জাস্ট ভাগ করব, মানে তিন ছয় আঠেরো দুই হয়ে যাচ্ছে, দুই বাই তিন, তাহলে অ্যান্সার দাঁড়াবে কত, ছয় পূর্ণ দুই বাই তিন, মানে সি হলো একদম রাইট অ্যান্সার। টাইপ টু এর বেসিক লেভেলের অঙ্ক প্রায় শেষ, মানে এই এই কটা টাইপই আসে মোটামুটি। এই এর পরের ভিডিওতে আমরা টাইপ টু এর অ্যাডভান্স লেভেলের কিছু অঙ্ক দেখব, যেমন এই যে অঙ্কটা, এ বি একটি কাজ যথাক্রমে ষোলো দিন আর বারো দিনে করে, চার দিন কাজ করার পর এ চলে গেল, বি বাকি কাজটা কত দিনে করবে। এই ধরনের যে অঙ্কগুলো টাইপ টু এর মধ্যে পড়ছে, কিন্তু এটা অ্যাডভান্স লেভেল, এটা আমরা পরের ভিডিওতে দেখব। তো আজকের জন্য এইটুকু, টাটা, বাই বাই, জয় হিন্দ।